আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের বাসায় দুই তিনজন গেস্ট আসবে, তাদের জন্য মানে অল্প কিছু আয়োজন করেছি। সময়ের মানে অনেক কিছু করতে চেয়েছিলাম, বাট সময় কম ছিল, তাই অল্প কিছুর আয়োজন করেছি আর কি। এখানে পোলাও ভাত রান্না করছি, আর এখানে হচ্ছে সোনালি মুরগির মাংস রান্না করছি, আর এখানে মাসকালাইয়ের ডাল, এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা, আর এখানে হচ্ছে গরুর মাংস আর সাদা ভাত হবে। তো আমরা এখন যাচ্ছি আমার চাচাতো ভাসুরের বাসায়। আমার শ্বশুর শাশুড়ি, হাজব্যান্ড, আমার দুই রাজকন্যা মানে আমার দুই মেয়ে আর আমি। তো এখন রিক্সাতে তো চলে এসেছি আমার চাচাতো ভাসুরের বাসায়। আমার মেয়ে দেখেন কলম খাতা পেলে সে অনেক খুশি হয়, মানে লেখালেখি করতে পারে। তো এই যে মানে লিখছে আর কি। আর তার চাচাতো ভাইয়েরা মোবাইল নিয়ে ব্যস্ত, গেম খেলছে মনে হয়। আর এটা আমার শ্বশুর বসে আছে। আর আমার মেয়ে বলতেছে এই কলম নেব না ওই কলম নেব, এভাবে মানে বায়না ধরতেছে। আর এইদিকে আমার আর এক মেয়ে তার বাবার পিছে পিছে ঘুরছে, মানে সে সেখানে যে বাবা ছাড়া মানে বাইরে গেলে দুইজনের বাবা ছাড়া কিছু বোঝেই না। আর এদিকে আমার চাচাতো যা আর আমার শাশুড়ি গল্প করতেছে। এখন আমার শ্বশুর আর শাশুড়িকে চা দেব, তো চা বানাচ্ছি, চা অলরেডি হয়ে গেছে, এখন তাদেরকে দেব। আর আমি একটু ব্যস্ততার মধ্যে আছি, এই জন্য প্রতিদিন ব্লগ শেয়ার করতে পারছি না। আর আপনার আপনাদের কাছে মানে একটাই আমার বলার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
আর আজকে কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে একভাবে। কালকে আমরা মানে বেড়াতে যাওয়ার সময় খুবই সমস্যা হচ্ছিল বাচ্চা কাচ্চা নিয়ে। তো এই যে সব এখন আপাতত বৃষ্টি নেই। কালকেও না, কাল থেকেও নাকি আবার অনেক জায়গায় ঢাকা মানে ঢাকা সহ অনেক জায়গায় মানে ভারী বৃষ্টিপাত হবে আর কি।
আকাশে অনেক মেঘ লেগে আছে এখনও, হয়তো রাতে আবার বৃষ্টি আসবে।